Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ ইতিমধ্যেই মোদী সরকার এবং মমতা সরকারের তরফ থেকে গোটা দেশ এবং রাজ্য জুড়ে বেরিয়ে এসেছে একদম 30টি বিরাট বড়সড় আপডেট। দোরগোড়ায় কড়া নাড়ছে লোকসভা ভোট, আর কয়েকটা দিনের পরেই গোটা দেশ জুড়ে হতে চলেছে হাই ভোল্টেজ লোকসভা ভোট। আর এই লোকসভা ভোটকে মাথায় রেখে বিভিন্ন রাজনৈতিক দল এবং তাদের নেতামন্ত্রীরা উঠে পড়ে লেগেছেন ভোট প্রচারে। এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাম মন্দির নিয়ে এবং লোকসভা ভোট নিয়ে রাজ্যের সাধারণ মানুষকে আশ্বস্ত করতে গিয়ে আবার দিলেন নতুন এক গ্যারান্টি। যদি এইবার প্রধানমন্ত্রী তার গ্যারান্টি পূরণ করতে না পারেন, তাহলে তিনি নিজে থেকেই পদ থেকে সরে দাঁড়াবেন বলে চ্যালেঞ্জ করে স্পষ্ট ঘোষণা করে দিলেন। শুধু তাই নয়, এইদিকে আবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মোদী সরকারের সমস্ত ঘোষণাকে ভাঁওতাবাজি বলে কটাক্ষ করে আবার নির্বাচন কমিশনের সামনে 55 দিন অনশন ধর্মঘটের হুঁশিয়ারি দিলেন। এমনকি মোদির একের পর এক নিয়ম নীতির ফলে সাধারণ মানুষের আরও ভোট দেওয়ার কোনো অধিকার থাকবে না বলে আশঙ্কা প্রকাশ করে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এইদিকে আবার রাজ্যে রামনবমীর মিছিলে হাইকোর্ট অনুমতি দিতেই এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত মুসলিমদের আল্লাহর নামে প্রার্থনা করতে আহ্বান জানালেন। যদিও অপরদিকে শুভেন্দু অধিকারী রামনবমী নিয়ে এবং রান্নার গ্যাস 450 টাকায় দেওয়া নিয়ে এক বিরাট বড় ঘোষণা করেছেন। এইদিকে আবার বাংলা থেকে এই লোকসভা ভোটে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে বিজেপি, বেরিয়ে আসলো এক চমকপ্রদ গোপন সমীক্ষা। আর এই সমীক্ষা দেখলে আপনিও চমকে উঠতে বাধ্য। দিলীপ ঘোষ আবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে করে বসলেন এক বিরাট বিতর্কিত মন্তব্য। মমতা অভিষেক ডাহা মিথ্যেবাদী বলে প্রমাণ দেখিয়ে চাঞ্চল্যকর তথ্য ফাঁস করলেন এইদিকে শুভেন্দু অধিকারী। একই সাথে এইদিকে আবার সারদা চিটফান্ডের সাথে যুক্ত বিভিন্ন কোম্পানিগুলি এবার নির্বাচনী বন্ডে তৃণমূলকে 23 কোটি টাকার আর্থিক সাহায্যের গোপন চাঞ্চল্যকর তথ্যও বেরিয়ে আসলো। একের পর এক দলবদলের খবরও রয়েছে। আজকের ভিডিওতে এই সমস্ত বিষয় নিয়েই থাকবে বিস্তারিত আলোচনা। আর আলোচনা শুরু করার পূর্বে প্রথমেই আমরা চোখ রাখব আজকের অতি গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি তাজা হেডলাইন্সের দিকে। তো দেখুন, আজকের হেডলাইন্সে বলা হচ্ছে, ইডির কাছে গোপন তথ্য ফাঁস করলেন শেখ শাহজাহান, সন্দেশখালিতে কিভাবে সন্ত্রাস চালাতো তৃণমূল, কীর্তি প্রকাশ্যে, আর ভোট দেওয়ার অধিকার থাকবে না, কেন বিজেপিকে লক্ষ্য করে এমন কথা বললেন মমতা জানবো। কমিশনের অফিসের বাইরে 55 দিন অনশন ধর্মঘটের হুঁশিয়ারি মমতার। সারদা চিটফান্ডের সাথে যুক্ত সংস্থাগুলিকে 23 কোটি টাকার নির্বাচনী বন্ড দিল তৃণমূল, চাঞ্চল্যকর তথ্য প্রকাশ। মুর্শিদাবাদে হিংসা হলে দায়ী কমিশনের, পুলিশ কর্তার অপসারণে তোপ মমতার। আগামী মাস থেকেই বাড়তে চলেছে গ্যাস বুকিংয়ের খরচ। স্কুলের র্যাঙ্কিং কত হবে ঠিক করে দেবে মিড ডে মিলের সাফল্য, বিশেষ সমীক্ষা। রাম মন্দির ছিল বিরোধীদের রাজনৈতিক অস্ত্র, সনাতন নিয়েও বিষ ছড়াচ্ছে প্রধানমন্ত্রী মোদীর মন্তব্য। কালো টাকার দিকে ঠেলে দেওয়া হলো দেশকে, মোদী নির্বাচনী বন্ডেরই সমর্থক, আশ্বাস ভয়হীন বিকাশের।
রামনবমী ওদের দাঙ্গা করার দিন, আল্লাহর নামে প্রার্থনা করবেন বললেন মমতা। দাঙ্গা করে এনআইএ ঢুকিয়ে দিয়ে ভোট করাতে চাইছে অভিষেকের কপ্টারে তল্লাশি নিয়ে সরব মমতা। প্রতিশ্রুতি রক্ষা করতে না পারলে সরে যাব, মোদিকি গ্যারান্টি নিয়ে বললেন প্রধানমন্ত্রী। অভিষেকের পর রাহুল গান্ধী, এবার তল্লাশি কংগ্রেস নেতার কপ্টারে। রামনবমীর মিছিলে অনুমতি হাইকোর্টের, রাজ্য পুলিশ না পারলে কেন্দ্রীয় বাহিনী চাইতে হবে। মোদির দেওয়া 40 লক্ষ বাড়ির 45,000 কোটি টাকা খেয়েছে তৃণমূল, গোপন তথ্য ফাঁস শুভেন্দুর। 450 টাকায় গ্যাস দেবে বিজেপি সরকার, প্রতিশ্রুতি শুভেন্দুর। ভোট মিটলেই বাড়তে পারে মোবাইল রিচার্জের খরচ, কত হতে পারে নতুন প্ল্যানের দাম জানবো। 2000 শূন্য পদে ছাড়া হবে শিক্ষক নিয়োগ নিয়ে ফের বড় মন্তব্য করলেন রাজ্যের শিক্ষামন্ত্রী। ঝড়ে ক্ষতিগ্রস্তদের বাড়ি তৈরিতে টাকা দিতে অনুমতি দিয়েছে কমিশন, দাবি শুভেন্দুর। সাথে সাথে 100 দিনের কাজের টাকা কেন বন্ধ করেছে কেন্দ্র সরকার, ফাঁস হলো আসল কারণ। দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের আশঙ্কা, এই 5 ঘন্টা বাড়ি থেকে না বেরোনোর সতর্কতা হাওয়া অফিসের। বাংলা থেকে পরিষ্কার হয়ে যাবে বিজেপি, তৃণমূল পেতে পারে 35 আসন, বিজেপির ভাগ্যে টেনে টুনে 3টি, রিপোর্ট সর্বভারতীয় সমীক্ষায়। হিন্দু সন্ন্যাসীদের নিশানা, বহরমপুরের ঘটনায় সরব বিজেপি, টিএমসিকে চরম আক্রমণ অমিত মালব্যের। লোক জড়ো করতে নাচতে হচ্ছে, ফের মুখ্যমন্ত্রীকে কটাক্ষ দিলীপ ঘোষের। ডাহা মিথ্যেবাদী মমতা অভিষেক প্রমাণ দেখিয়ে চাঁচাছোলা তোপ শুভেন্দুর। ভয় পেয়েই আইএসএফের সঙ্গে জোট করল না, কার কথা বললেন নওশাদ জানবো। ভোটের মুখে ভরসা অ্যানিম্যাল, তৃণমূল বিজেপিকে কোণঠাসা করতে বামেদের অস্ত্র জানালো কুদু। এইদিকে সন্দেশখালীর গর্জন, মমতার বিসর্জন, 2 মাস পরে সরকার বদলে দেবার হুঙ্কার দিয়ে স্লোগান তুললেন শুভেন্দু অধিকারী। বিজেপির পতাকা টেনে টেনে ফেলছেন টিএমসির দেবাংশু, ভাইরাল করল বিজেপি। তো এই সমস্ত হেডলাইনগুলি ছাড়াও রয়েছে মমতা সরকারের তরফ থেকে এই মুহূর্তে আরও একটি বড় ঘোষণা, তাই অবশ্যই মনোযোগ সহকারে সারাদিনের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরগুলি একটা ভিডিওতেই দেখে নিন। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই এই ভিডিওটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর এই লোকসভা ভোটে কোন দল বাংলায় বাজিমাত করতে চলেছে বলে আপনি মনে করে থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন আজকের প্রথম খবর, রামনবমী ওদের দাঙ্গা করার দিন, আল্লাহর নামে প্রার্থনা করবেন বললেন মমতা। তো এবার রামনবমীকে ওদের দাঙ্গা করার দিন বলে মন্তব্য করলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সঙ্গে তিনি বললেন, প্ররোচনায় পা দেবেন না, গালাগালি দিলে মাথা ঠান্ডা রাখবেন, আল্লাহর নাম করে ওদের বিদায় চাইবেন। সাথে সাথে কোচবিহারে এক নির্বাচনী জনসভায় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, দাঙ্গাও করতে পারে, দাঙ্গা করার জন্য রেডি হয়ে আছে, প্লিজ দয়া করে কেউ দাঙ্গায় যাবেন না, আপনাকে যদি গালিও দেয়, আপনাদের যিনি প্রার্থী তিনি বকলমে একজন বড় গুন্ডা সর্দার। এইদিকে মানে আমাদের সর্দারজি না, গুন্ডারদের মাফিয়াদার, সর্দার কথাটা আমি প্রত্যাহার করলাম, কিন্তু তিনি আবার আগুন লাগাবেন, তিনি কিন্তু আমার গুলি চালিয়ে দেবে আগেরবার শীতলকুচির মতো, তিনি কিন্তু আবার আপনাদের বিপদে ফেলবে। মুসলিমদের উদ্দেশ্য করে মমতা বলেছেন, আমি সংখ্যালঘু ভাই বোনদের বলবো, যদি দেখেন স্লোগান দিচ্ছে 17 তারিখ, ওটা ওদের দাঙ্গা করার দিন, আমি মনে করি ওটা মানুষের সম্মানের দিন হোক, গালাগালি দিলেও মাথা ঠান্ডা করে আল্লাহর নামে প্রার্থনা করবেন, ওদের বিদায় চাইবেন, কিন্তু কেউ কোনো প্ররোচনায় পা দেবেন না। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, প্রতিশ্রুতি রক্ষা করতে না পারলে সরে যাব, মোদিকি গ্যারান্টি নিয়ে বললেন প্রধানমন্ত্রী। তো দেশবাসীকে দেওয়া প্রতিশ্রুতি তথা গ্যারান্টি রক্ষা করতে না পারলে সরে যাব বলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একটি সংবাদ সংস্থাকে দেওয়া সাক্ষাৎকারে এই প্রথম প্রধানমন্ত্রী সরাসরি জানিয়েছেন, কথা রাখতে না পারলে সরে যাবেন। আর 4 দিনের মাথায় দেশে লোকসভা নির্বাচন শুরু হচ্ছে। 19শে এপ্রিল প্রথম দফায় 102 আসনে ভোট নেওয়া হবে। ওই দিনই তামিলনাড়ুর 39 কেন্দ্রে ভোট গ্রহণ করা হবে। প্রথম দফায় বাংলায় ভোট হবে উত্তরবঙ্গের 3 আসনে। এমন সন্ধিক্ষণে প্রধানমন্ত্রী দীর্ঘ সাক্ষাৎকার দিয়েছেন। তাকে প্রশ্ন করা হয়, বিজেপি একটি বড় দল, তাদের অসংখ্য প্রার্থী, অথচ আপনি মোদী কি গ্যারান্টির কথা বলছেন। আসলে প্রতিটি জনসভায় প্রধানমন্ত্রী মানুষকে তার সরকারের প্রতিশ্রুতির কথা শুনিয়ে বলছেন, এটা হলো মোদির গ্যারান্টি। বিজেপি যে সংকল্পপত্র বা ইশতেহার প্রকাশ করেছে তাতেও মোদী কি গ্যারান্টির উল্লেখ রয়েছে। প্রধানমন্ত্রী জবাবে বলেছেন, বিরোধী শিবিরে আমার পূর্বসূরিরা অনেকেই কথা দিয়ে কথা রাখেননি। কদিন আগে বিরোধী দলের এক নেতাকে বলতে শুনলাম, এক ঝটকায় দারিদ্র্য দূর করে দেব। আমি বলি, যারা 5-6 দশকে যা পারলেন না, তারা এক ঝটকায় কি করে করবেন? এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, রামনবমীর মিছিলে অনুমতি হাইকোর্টের, রাজ্য পুলিশ না পারলে কেন্দ্রীয় বাহিনী চাইতে হবে। তো রামনবমীতে হাওড়ায় মিছিলের অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। বিচারপতি জয় সেনগুপ্তের বেঞ্চে এই মামলার শুনানি হয়। বিচারপতি স্পষ্ট জানিয়ে দেন, রাজ্য পুলিশ যদি সেই মিছিল নিয়ন্ত্রণ করতে না পারে, যদি তাদের পর্যাপ্ত বাহিনী না থাকে, তাহলে কেন্দ্রের বাহিনী চাইতে হবে রাজ্যকে। বিচারপতি বলেছেন, 200 লোকের শোভাযাত্রা যদি পুলিশ সামাল দিতে না পারে তাহলে কিছু বলার নেই, কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভিড় সামাল দেওয়ার নির্দেশ দিতে হবে। হাওড়ায় বিশ্ব হিন্দু পরিষদের রামনবমীর শোভাযাত্রা নিয়ে রাজ্যের আপত্তিতে মন্তব্য বিচারপতি জয় সেনগুপ্তের। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, বাংলা থেকে পরিষ্কার হয়ে যাবে বিজেপি, তৃণমূল পেতে পারে 35 আসন, বিজেপির ভাগ্যে টেনে টুনে 3, রিপোর্ট সর্বভারতীয় সমীক্ষায়। তো 2024 সালের লোকসভা নির্বাচনে বাংলা থেকে কার্যত ধুয়ে মুছে সাফ হয়ে যেতে পারে বিজেপি। একদিকে তৃণমূল যেমন বাংলায় সর্ববৃহৎ শক্তিতে পরিণত হতে পারে, ঠিক তেমনিভাবেই নতুন করে পালে হাওয়া লাগবে কংগ্রেস এবং সিপিএমের, এমনটাই রিপোর্ট প্রকাশ এসেছে প্রাক নির্বাচনী সর্বভারতীয় সমীক্ষায়। দৈনিক ভাস্কর গোটা দেশে 543 লোকসভা কেন্দ্রে গত কয়েক মাস ধরে প্রাক নির্বাচনী সমীক্ষা চালিয়েছে। এই সমীক্ষার রিপোর্ট প্রকাশ্যে এনেছে দেশের প্রথম সারির হিন্দি দৈনিক ভাস্কর। সেখানে 2019 সালের লোকসভা নির্বাচনে বাংলা থেকে যেখানে 42 লোকসভা কেন্দ্রের মধ্যে বিজেপি একাই জিতেছিল 18টি লোকসভা কেন্দ্রে, এবার তার ধারে কাছেও পৌঁছতে পারবে না বিজেপি, এমনটাই রিপোর্ট পেশ করেছে দৈনিক ভাস্করের সমীক্ষকরা। এই রিপোর্টে বলা হয়েছে, বাংলায় বিজেপি টেনে টুনে 3টি লোকসভা কেন্দ্রে জয় পেতে পারে। বাংলায় 2019-এর সালের লোকসভা নির্বাচনে তৃণমূল 22 লোকসভা কেন্দ্রে জয় পেলেও 2020 সালের পর থেকেই কাঁথি এবং তমলুকের দুই সাংসদ ঝুঁকে পড়েন বিজেপির দিকে। এই পরিস্থিতিতে 2024 সালের লোকসভা নির্বাচনে তৃণমূল একাই জয় পেতে পারে 35টি লোকসভা কেন্দ্রে বলে রিপোর্ট দৈনিক ভাস্করের সর্বভারতীয় সমীক্ষায়। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, অভিষেকের পর রাহুল গান্ধী, এবার তল্লাশি কংগ্রেস নেতার কপ্টারে। তো রবিবার অভিষেক বন্দ্যোপাধ্যায়, সোমবার রাহুল গান্ধী, পরপর দুদিনে তল্লাশি চালানো হলো দুই বিরোধী নেতার হেলিকপ্টারে। সোমবার সকালে তামিলনাড়ুতে নামে রাহুলের কপ্টার, সেখানেই কপ্টারে তল্লাশি চালান নির্বাচনী আধিকারিকরা। এদিকে আসন্ন লোকসভা নির্বাচনে ওয়ানাড় থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন রাহুল। আগামী 26শে এপ্রিল কেরলের ওই কেন্দ্রে নির্বাচন, সেই জন্যই নির্বাচনী প্রচারে যাচ্ছিলেন কংগ্রেস সাংসদ। সেখানে জনসভা ছাড়াও আরও অনেক কর্মসূচি রয়েছে তার, কিন্তু ওয়ানাড় যাওয়ার পথেই তামিলনাড়ুর নীলগিরিতে নামে রাহুলের কপ্টার, সেখানেই কপ্টারে তল্লাশি চালান নির্বাচনী আধিকারিকরা। স্থানীয় পুলিশ সূত্রের খবর, নির্বাচন কমিশনের ফ্লাইং স্কোয়াডের সদস্যরা হেলিকপ্টারের তল্লাশি চালিয়েছেন বলে রাহুলের কপ্টারের খবর। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, কমিশনের অফিসের বাইরে 55 দিন অনশন ধর্মঘটের হুঁশিয়ারি মমতার। তো যদি আমি কৃষকদের জন্য 26 দিন অনশন করে থাকতে পারি, তবে তোমার অফিসের বাইরে 55 দিন অনশন ধর্মঘট করতে পারি আমি। আমি দেখতে চাই কতগুলো জেলা আছে তোমার, কত পুলিশ আছে তোমার, কতজনকে জেলে পড়ো তুমি। বহুবার নিগৃহীত হয়েছি আমি, আমি জানি কি করে লড়তে হয়, আমি ভীরু কাপুরুষ নয়, মনে রেখো। শুক্রবার প্রথম দফা ভোটের আগে প্রচারের শেষ লগ্নে আরও ঝাঁঝ বাড়িয়ে তীব্র আক্রমণ মমতা বন্দ্যোপাধ্যায়ের। এই দিন কোচবিহারের রাসমেলা ময়দানে নির্বাচনী জনসভা করেন মুখ্যমন্ত্রী, পাশাপাশি আলিপুরদুয়ারেও জনসভা করেন। এই দিন জনসভা থেকে মুখ্যমন্ত্রী নির্বাচন কমিশনের ডিআইজি মুর্শিদাবাদকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্তেও কঠোর সমালোচনা করেছেন। ভোটের মুখে এই দিন আরও এক পুলিশ কর্তাকে সরায় কমিশন। মূলত কংগ্রেসের অভিযোগের ভিত্তিতেই সরিয়ে দেওয়া হয়েছে ডিআইজি মুর্শিদাবাদকে। অধীর চৌধুরী অভিযোগ করেছেন যে তিনি মমতার হয়ে কাজ করছেন, তারপরই তাকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত কমিশনের। যদিও কোনো কারণ উল্লেখ করেনি কমিশন। আইপিএস মুকেশ শর্মাকে সরিয়ে দেওয়া হয়েছে ভোটের যাবতীয় কাজ থেকে। এই নির্দেশের পরেই জনসভা থেকে নির্বাচন কমিশনকে এক হাত নিয়েছেন মমতা। তো দেখুন আজকের অন্তিম আপডেট, ডাহা মিথ্যেবাদী মমতা অভিষেক, প্রমাণ দেখিয়ে চাঁচা ছোলা তোপ শুভেন্দুর। তো আর রাগঢাক নয়, এবার সরাসরি মমতা এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মিথ্যেবাদী বলে দাবি করলেন বিরোধী দলনেতা। কয়েক সপ্তাহ আগেই টর্নেডোয় ক্ষতিগ্রস্ত হয়েছে উত্তরবঙ্গের জলপাইগুড়ি। ভোট আবহে সেই ঝড়ে ক্ষতিগ্রস্তদের বাড়ি বানাতে টাকা দেওয়ার অনুমতি দিচ্ছে না নির্বাচন কমিশন, ফলে রাজ্যও ক্ষতিপূরণ দিতে পারছে না বলে উত্তরের প্রচারে দাবি করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবারই একই দাবি করেছিলেন খোদ মুখ্যমন্ত্রীও। সেই দাবিকেই এবার নস্যাৎ করেছেন শুভেন্দু অধিকারী। পাল্টা প্রমাণ দেখিয়ে তার দাবি, কমিশন গত 9 এপ্রিল ঝড়ে ক্ষতিগ্রস্তদের বাড়ি বানানোর টাকা মঞ্জুরে অনুমোদন দিয়েছে, তা সত্ত্বেও বাংলার মানুষকে মিথ্যে কথা বলে বোকা বানিয়ে চলেছে তৃণমূল সরকার। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.